পার্ট টাইম জব করে কি অস্ট্রেলিয়াতে টিউশন ফি দেওয়া সম্ভব? বিশ থেকে তিরিশ লক্ষ টাকায় অস্ট্রেলিয়াতে কি পড়াশোনা করা সম্ভব? আচ্ছা, অস্ট্রেলিয়াতে লিভিং কস্ট কেমন? এই ধরনের প্রশ্ন যদি আপনার মনে থাকে তাহলে আজকের এই ভিডিও আপনারই জন্য। তাই ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার সকল প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতে পাবেন। যেহেতু Australian dollar rate ups and down হয়, তাই হিসাবের সুবিধার জন্য আমি এক অস্ট্রেলিয়ান ডলার সমান আশি টাকা ধরে নিব। প্রথমে জেনে নেই খরচসমূহগুলো। খরচের মধ্যে এক নাম্বার হচ্ছে টিউশন ফি। এখন আজকে আমাদের হিসাবের সুবিধার জন্য আমি ধরে নিচ্ছি আপনি আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির ইনটেকে অ্যাডিলেডের টপ কোনো একটা ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রাম করার জন্য আসছেন। সো আপনার টিউশন ফি পার সেমিস্টারে ছাব্বিশ হাজার ডলার এবং তিরিশ পার্সেন্ট ইন্টারন্যাশনাল স্কলারশিপ দেওয়ার পরে আঠারো হাজার দুইশো ডলার আপনার টিউশন ফি, যা বাংলা টাকায় চোদ্দ লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। যেহেতু আপনি ফার্স্ট সেমিস্টারের টিউশন ফি বাংলাদেশ থেকেই পে করে আসবেন, সো আমাদের হিসাবটা হবে সেকেন্ড সেমিস্টার থেকে। দ্বিতীয় খরচ লিভিং কস্ট। এখানে সিটির আশেপাশে বা একটু দূরে যেখানেই থাকেন একটা স্ট্যান্ডার্ড কস্টিং হচ্ছে per single person two hundred dollars per week, অর্থাৎ মান্থলি এইট হান্ড্রেড ডলার। আমি একজন সিঙ্গেল পার্সনের জন্য গ্রোসারি ধরে নিচ্ছি three hundred fifty dollar, transportation, mobile bill এবং আদার্স বিল ইনক্লুডেড আমি ধরে নিচ্ছি extra two hundred fifty dollars. So monthly আপনার খরচ হচ্ছে ফোরটিন হান্ড্রেড ডলার। এটাকে যদি আমি উইকলি হিসাব করে নিই, তার মানে উইকলি আপনার খরচ থ্রি হান্ড্রেড ফিফটি ডলার। এখন হচ্ছে মেইন পয়েন্ট, জব বা আর্নিং। অস্ট্রেলিয়াতে সাবক্লাস ফাইভ হান্ড্রেড ভিসাতে আসার পরে আপনাকে কি কি ধরনের জব দিয়ে শুরু করতে হবে এই সম্পর্কে আপনারা আমার এই ভিডিওতে ধারণা পাবেন। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে পাবেন। ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে আমি যেই জবগুলোর কথা ওই ভিডিওতে বলেছি তার মধ্য থেকে যে পার আওয়ার স্যালারি দেওয়া হয়, আমি এভারেজে ধরে নিচ্ছি কোনো একটি জবে আপনি পার আওয়ার থার্টি ডলার্স করে পাচ্ছেন। বলে রাখা ভালো, বর্তমানে ফার্স্ট জুলাই দুই হাজার পঁচিশের পর থেকে সাউথ অস্ট্রেলিয়াতে minimum pay rate twenty four point nine five dollars. এখন মিনিমাম যদি twenty four point nine five dollars হয়, কিন্তু আমি তিরিশ ডলার করে কেন হিসাব করব? কারণ মোস্ট অফ the job এখানে ক্যাজুয়াল হিসাবে করা লাগে এবং ক্যাজুয়ালি জব করলে মিনিমাম পে রেট থেকে একটু বেশি হয়। তো এভারেজে থার্টি ডলার্স পার আওয়ার করেই হিসাব শুরু করি। যেহেতু আপনি স্টুডেন্ট ভিসাতে আসছেন, সো আপনার একটা ওয়ার্ক লিমিটেশন থাকবে ফোর্টনাইটলি ফোরটি এইট আওয়ার্স, যেটা আপনার ভিসা কন্ডিশনে লেখা থাকবে। অর্থাৎ উইকলি চব্বিশ ঘন্টার বেশি আপনি কাজ করতে পারবেন না। এখন এই চব্বিশ ঘন্টা যদি আপনি তিরিশ ডলার পার আওয়ার রেটে কাজ করেন, তাহলে আপনার স্যালারি দাঁড়াচ্ছে সপ্তাহের শেষে সাতশো বিশ ডলার এবং এখান থেকে ট্যাক্স কাটার পরে আপনার উইকলি এভারেজ ইনকাম হবে ছয়শো পঞ্চাশ ডলার। এখন একটু পিছনে ফিরে যদি দেখি, তাহলে আমরা খরচের হিসাবে লিভিং কস্টের হিসাব করেছিলাম উইকলি তিনশো পঞ্চাশ ডলার। তাহলে আপনার ইনকাম থেকে যদি খরচটা বাদ দেই, তাহলে উইকলি সেভিংস থাকছে থ্রি হান্ড্রেড ডলার্স। সপ্তাহে চব্বিশ ঘন্টা কাজের পারমিট তখনই যখন আপনি স্টুডেন্ট।
বাট যখন আপনার সেমিস্টার ব্রেক চলছে তখন কিন্তু আপনি ফুল টাইম কাজ করতে পারবেন। ফুল টাইম কাজ করলে সপ্তাহে আমি এভারেজে ধরে নিচ্ছি চল্লিশ ঘন্টা কাজ করবেন। চল্লিশ ঘন্টা তিরিশ ডলার রেটে কাজ করলে সপ্তাহে শেষে ইনকাম হচ্ছে বারোশো ডলার, আফটার ট্যাক্স আপনি পাচ্ছেন নয়শো পঞ্চাশ ডলার। তাহলে একইভাবে লিভিং কস্ট তিনশো পঞ্চাশ ডলার উইকলি যদি বাদ দেই তাহলে আপনার সেভিংস হচ্ছে ছয়শো ডলার। আবারও একটু ক্লিয়ার করি, যখন আপনি স্টুডেন্ট হিসাবে কাজ করছেন তখন আপনার সেভিংস হচ্ছে তিনশো ডলার, যখন আপনি ফুল টাইম কাজ করছেন তখন উইকলি আপনার সেভিংস হচ্ছে ছয়শো ডলার। এবার একটু আমরা ক্যালেন্ডার দিয়ে হিসাব করব। এখানে সামনে দুই হাজার ছাব্বিশ সালের ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন। ধরে নিচ্ছি ছাব্বিশ সালের ফেব্রুয়ারি ইনটেকে আপনারা আসবেন। আসার পরে ফেব্রুয়ারির সাধারণত লাস্ট উইক থেকে ক্লাস স্টার্ট হয়। তাহলে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে ক্লাস শুরু হলে মিড ব্রেক পর্যন্ত, অর্থাৎ এপ্রিলের আঠারো তারিখ পর্যন্ত আপনি একজন স্টুডেন্ট হিসাবে উইকলি চব্বিশ ঘন্টা করে কাজ করবেন। মিড ব্রেকের আগ পর্যন্ত টোটাল আট সপ্তাহ হয়। আট সপ্তাহে আপনি তিনশো ডলার করে যদি সেভিংস করেন তাহলে তিন আটা চব্বিশশো ডলার সেভ হচ্ছে। এরপরে দুই সপ্তাহ মিড ব্রেক থাকবে। মিড ব্রেকে ইউনিভার্সিটি থেকে পারমিশন নিয়ে আপনি ফুল টাইম জব করলেন। ফুল টাইম জব করলে পরের দুই সপ্তাহে সেভিংস হচ্ছে ছয়শো ডলার করে বারোশো ডলার। এরপর মিড ব্রেকের পরে যখন ক্লাস স্টার্ট হবে আপনার ফাইনাল এক্সাম শেষ হতে হতে জুনের মাঝামাঝি পর্যন্ত চলে যাচ্ছে। ধরে নিচ্ছি জুনের বিশ তারিখে আপনার ফাইনাল এক্সাম শেষ হচ্ছে, তাহলে জুনের বিশ তারিখ পর্যন্ত আপনি উইকলি চব্বিশ ঘন্টা করেই কাজ করতে পারবেন। তাহলে মিড ব্রেকের পর থেকে জুনের বিশ তারিখ পর্যন্ত টোটাল সাত উইক হচ্ছে। এই সাত উইকে আপনার সেভিংস হচ্ছে তিন সাতা একুশশো ডলার। এরপর সেমিস্টার ব্রেক চলবে। সেমিস্টার ব্রেক সাধারণত তিন থেকে চার সপ্তাহ হয়। ধরে নিচ্ছি চার সপ্তাহ যদি সেমিস্টার ব্রেক থাকে তাহলে এই চার সপ্তাহে আপনি ফুল টাইম জব করবেন ইউনিভার্সিটির পারমিশন নিয়ে, এবং সেই ফুল টাইম জব করে আপনার সেভিংস হচ্ছে চার সপ্তাহে ছয়শো ডলার করে চব্বিশশো ডলার। এরপর এই চার সপ্তাহ সেমিস্টার ব্রেক শেষ হওয়ার পরে জুলাইয়ের উনিশ তারিখ থেকে আপনার আবারও সেকেন্ড সেমিস্টার শুরু হবে। বাট এখন পর্যন্ত আপনার যা সেভিংস হয়েছে এটা এখান থেকেই আপনাকে টিউশন ফি সেকেন্ড সেমিস্টারের দিতে হবে। তো আমরা হিসাব করে দেখতে পাচ্ছি আট হাজার একশো ডলার সেভিংস হয়েছে। তাহলে আপনার টোটাল টিউশন ফি ছিল আঠারো হাজার দুইশো ডলার। সেখান থেকে যদি বাদ দেই তাহলে অবশিষ্ট এখনও দশ হাজার একশো ডলার প্রয়োজন, যেটা বাংলাদেশ থেকে সাপোর্ট নিতে হবে, যা প্রায় বাংলা টাকায় আট লক্ষ আট হাজার টাকা। তো কিছু ইনকাম হলো এখানে এবং কিছু বাংলাদেশ থেকে সাপোর্ট নিয়ে সেকেন্ড সেমিস্টারের টিউশন ফি দেওয়া শেষ হলো। এখন সেকেন্ড সেমিস্টারের ক্লাস যখন শুরু হচ্ছে উনিশে জুলাই থেকে, তাহলে আবারও উইকলি চব্বিশ ঘন্টা করে কাজ শুরু করতে হবে।
উনিশে জুলাই থেকে ধরে নিচ্ছি বারোই সেপ্টেম্বর পর্যন্ত টোটাল আট সপ্তাহ হচ্ছে। তাহলে আট সপ্তাহে একইভাবে তিনশো ডলার করে সেভিংস করলে চব্বিশশো ডলার সেভিংস হচ্ছে। এরপর আবারও দুই সপ্তাহ মিড ব্রেক, মিড ব্রেকে ফুল টাইম জব করতে পারবেন ইউনিভার্সিটির পারমিশনে, এবং ফুল টাইম জব করলে ছয়শো ডলার করে সেভ হচ্ছে। তাহলে দুই সপ্তাহে আবারও বারোশো ডলার সেভিংস হচ্ছে। মিড ব্রেক শেষের পরে আবারও ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের সাতাশ তারিখ থেকে, ধরে নিচ্ছি নভেম্বরের একুশ তারিখে গিয়ে আপনার ফাইনাল এক্সাম শেষ হচ্ছে। এই পর্যন্ত মোট আট সপ্তাহ হচ্ছে। এই আট সপ্তাহে সেভিংস হচ্ছে তিনশো ডলার করে চব্বিশশো ডলার। সেকেন্ড সেমিস্টার শেষ, সামার ভ্যাকেশন শুরু। তো ইউনিভার্সিটির থেকে পারমিশন নিয়ে নভেম্বরের বাইশ থেকে যদি ফুল টাইম কাজ শুরু করেন তাহলে থার্ড সেমিস্টারের আগ পর্যন্ত টোটাল হচ্ছে থার্টিন উইকস। এই থার্টিন উইকস ফুল টাইম কাজ করে সেভিংস দাঁড়ায় ছয় প্রতি সপ্তাহে ছয়শো ডলার করে সাত হাজার আটশো ডলার। তাহলে সেকেন্ড সেমিস্টারের শুরু থেকে থার্ড সেমিস্টারের আগ পর্যন্ত সর্বমোট সেভিংস তেরো হাজার আটশো ডলার। কিন্তু আমাদের টিউশন ফির জন্য এখনও চার হাজার চারশো ডলার বা প্রায় তিন লক্ষ বাহান্ন হাজার টাকা প্রয়োজন, যা আপনাকে বাংলাদেশ থেকে সাপোর্ট নিতে হবে থার্ড সেমিস্টারের জন্য। থার্ড সেমিস্টার যখন আপনি স্টার্ট করবেন, থার্ড সেমিস্টার অনেকটা আপনার ফার্স্ট সেমিস্টারের মতোই, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে যেভাবে কাজ করা শুরু করেছিলেন, দুই হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি ইনটেক আপনার থার্ড সেমিস্টার একইভাবে শুরু করবেন। তখন থার্ড সেমিস্টারে যা সেভিংস করতে পারবেন, দুই হাজার সাতাশ সালের জুলাইয়ের ইনটেকে আপনার ফোর্থ সেমিস্টার হবে। তাহলে এই শর্ট টাইমে আপনার আবার সেভিংস ওই ফার্স্ট সেমিস্টারের মতোই আট থেকে নয় হাজার মতোই সেভিংস হবে। ফোর্থ সেমিস্টারের বাকি টাকাটা বাংলাদেশ থেকে পুনরায় সাপোর্ট নিতে হবে। তো আশা করি হিসাব অনেক কিছুই বুঝতে পেরেছেন আমার এই ভিডিও থেকে। এখানে কিছু লিমিটেশনের কথা আমি বলে রাখি। লিভিং কস্ট আমি এখানে যেটা বলছি তার চাইতে বেশি হবে, এর চাইতে কম হওয়ার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ সপ্তাহে আপনি তিনশো পঞ্চাশ ডলারের চেয়ে কম খরচে চলাটা খুবই টাফ এখানে, বাট এটা আমি স্ট্যান্ডার্ড একটা ধরে রাখছি। যদি আপনি খুব বেশি চিপে চলতে পারেন তাহলে তিনশো পঞ্চাশ ডলারে একজন মানুষের জন্য খরচটা সম্ভব, বাট একটু কষ্টকর। আর দ্বিতীয়ত, আপনি স্টুডেন্ট হিসাবে লিগালি ছয়শো পঞ্চাশ ডলার ইনকাম করছেন, এটা স্ট্যান্ডার্ড, এটা খুব বেশি খুব বেশি পার্থক্য হবে না। বাট আপনি আদার ওয়েতে কোনোভাবে ইনকাম করলে সেটা আলাদা হিসাব। কে অনেকেই হয়তো ওইভাবে আলাদাভাবে ইনকাম করে কিছু সাপোর্ট আনে, বাট আমি ওইসব ডিটেলসে যাচ্ছি না। তারপর আরেকটা পয়েন্ট হচ্ছে, আপনি যখন ফুল টাইম কাজ করবেন, আমি চল্লিশ ঘন্টা ধরে নিচ্ছি এভারেজে। নর্মালি স্টুডেন্টরা যখন ফুল টাইম থাকে তখন পঞ্চাশ থেকে ষাট ঘন্টাও জব করে। আমি জাস্ট একটা স্ট্যান্ডার্ড হিসাব করে এই ক্যালকুলেশনটা দেখালাম, বাট সবার লাইফস্টাইল সেম না। আমি এখানে যেই পরিমাণ সেভিংসের কথা বলছি, আপনি চাইলে তার চাইতে বেশি সেভিংস করতে পারেন। আবার আপনার লাইফস্টাইল যদি একটু লাক্সারি হয় তাহলে অবশ্যই আপনি এটা সেভ করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন স্টুডেন্ট হিসাবে জব করে টিউশন ফি দেওয়া সম্ভব কিনা। আমার এই ভিডিও দেখার পরে যদি আপনার মনে হয় যে কোনোভাবেই সম্ভব নয়, আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, প্রতি সেমিস্টারে এখানে বাংলাদেশ থেকে হাজার হাজার স্টুডেন্ট আসছে, তারা কিভাবে টিকে আছে, তারা কিভাবে লাইফ লিড করছে? সেই প্রশ্নের উত্তর আমি আমার নেক্সট ভিডিওতে দিব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।